আমার হাতে আপনারা যে ড্রোনটি দেখতে পাচ্ছেন, এই ড্রোনের মডেল ডিজিআই এয়ার থ্রি। আর আজকে আপনাদের দেখাবো এই ডিজিআই এয়ার থ্রি ড্রোন কত কিলোমিটার দূরে যায়।
ড্রোনটা কিন্তু ফ্লাই করা শুরু করলো। আমি একটা মাঠের মধ্যে কিন্তু ড্রোন উড়াচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ড্রোন কিন্তু চলে যাচ্ছে। আর ডিসপ্লের ডান পাশে দেখতে পাচ্ছেন ড্রোনের ব্যাটারি ব্যাকআপ, ড্রোন কত সময় উড়বে, ড্রোনের আরসি সিগন্যাল সবই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ড্রোন কত মিটার গতিতে যাচ্ছে সেটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ড্রোনটি কত মিটার উপর দিয়ে যাচ্ছে সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। ড্রোনটি প্রায় আটশো মিটার, ড্রোনটি কিন্তু এখন আটশো মিটার অতিক্রম করছে। ড্রোনটি এখন পনেরো মিটার হাইট, মানে পনেরো মিটার উঁচুতে ড্রোনটি যাচ্ছে। আর আজকে কিন্তু আপনারা দেখতে পাবেন ড্রোনটি, এই ডিজিআই এয়ার থ্রি ড্রোন কত কিলোমিটার দূরে যায়। ভিডিওটা কিন্তু একটু ছোট করার জন্য আমি একটু ভিডিওটা ফাস্ট করেছি। ভিডিওর মধ্যে কোনো কাটাকাটির কোনো সিস্টেম নাই। আপনারা কিন্তু যারা ড্রোন ইউজার তারা কিন্তু আসলে বুঝবেন। আমি কিন্তু ড্রোনের যে ডিসপ্লে আছে, আমি কিন্তু ড্রোনের ডিসপ্লে মানে রিমোটের যে ডিসপ্লে সেটা কিন্তু আমি স্ক্রিন শেয়ার করেছি আপনাদের মাঝে। আজকে দেখব drone D J I air three drone কত কিলোমিটার দূরে যায় সেটা কিন্তু আপনাদের দেখাবো। অবশ্য কিন্তু দূরে ড্রোন পাঠাইতে কিন্তু একটু ভয় লাগে, যেহেতু এত টাকার একটা ড্রোন দূরে যায় যদি না আসে একটা ভয় লাগেই। যারা ড্রোন চালায় তাদের এই ভয়টা কিন্তু থাকবেই। ড্রোনটি দেখেন চব্বিশশো মিটার দূরে চলে গেছে, অর্থাৎ আড়াই কিলোমিটার দূরে কিন্তু ড্রোনটা চলে গেছে। এখন ড্রোনটি ছাব্বিশ মিটার উপর দিয়ে উড়ছে, মানে ছাব্বিশ মিটার উচ্চতায় ড্রোনটি কিন্তু ফ্লাই হচ্ছে। আর মাঠে কিন্তু অনেকে এখন পেঁয়াজ চাষ করছে, যেহেতু পেঁয়াজের সিজন, পেঁয়াজ চাষ করছে। আমার ড্রোনের ব্যাটারি এখন দেখাচ্ছে সাতাশি পার্সেন্ট। এখনও কিন্তু আমার আরসি সিগন্যাল ফুলই আছে, আরসি সিগন্যাল কিন্তু একটু কমে নাই, ফুলই আছে।
আসলে এত দূরে ড্রোন পাঠানো অনেক রিস্ক, আসলে অনেক রিস্ক এই ড্রোন পাঠানো। এখন কিন্তু ড্রোনটি পঁয়তাল্লিশ মিটার উপর দিয়ে ফ্লাই করছে, সাড়ে তিন কিলোমিটার কিন্তু অতিক্রম করছে ড্রোনটি, সাড়ে তিন কিলোমিটার অতিক্রম করছে। আমার ব্যাটারি ব্যাকআপ দেখাচ্ছে একাশি পার্সেন্ট, ফ্লাইং টাইম দেখাচ্ছে সাতাশ মিনিট এখনও উড়বে। আরসি সিগন্যাল এখন কিন্তু ফুল আছে। ড্রোনটি কিন্তু পাঁচ কিলোমিটার অতিক্রম করছে, পাঁচ কিলো অতিক্রম করে চলে গেছে কিন্তু। বিশেষ করে যারা ড্রোন সম্পর্কে বোঝেন তাদের কিন্তু অত বোঝানো লাগবে না। অবশ্যই আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন, যাতে যারা ড্রোন ইউজার আছে সবাই দেখতে পারে। ছয় কিলোমিটার কিন্তু অতিক্রম করছে, সাড়ে ছয় কিলোমিটার, সাড়ে ছয় কিলোমিটার অতিক্রম করছে ড্রোনটি। এখনও কিন্তু আমার আরসির যে সিগন্যাল, রিমোটের সিগন্যাল এখনও ফুল আছে, এখনও কিন্তু কমে নাই। ড্রোনটি যাচ্ছে কিন্তু পঁয়তাল্লিশ মিটার উপর দিয়ে, বেশি উচ্চতায় নয়, পঁয়তাল্লিশ মিটার উপর দিয়ে ড্রোনটি চলে যাচ্ছে। আর যারা বলেন ভাই এত দূরে ড্রোন তো যায় না, তাদের জন্যই কিন্তু এই ভিডিওটা মানে আমার বানানো। অনেক রিস্ক নিয়ে কিন্তু ভিডিও বানিয়েছি, এরকম রিস্ক নিয়ে ভিডিও কিন্তু কেউ বানায় না, আমি কিন্তু অনেক রিস্ক নিয়ে ভিডিওটা বানিয়েছি। এখন কিন্তু ড্রোনটি প্রায় নয় কিলোমিটার, আপনারা দেখতে পাচ্ছেন ড্রোনটি কিন্তু নয় কিলোমিটার প্লাস অতিক্রম করছে। এখন ড্রোনটি রিটার্ন টু হোম দিচ্ছে, ও এখন চলে আসবে। তাহলে নয় হাজার একশো সতেরো মিটার দূরে কিন্তু ড্রোনটা গিয়েছে, নয় হাজার একশো সতেরো মিটার। এক কথায় বলতেছি নয় কিলো একশো সতেরো মিটার ড্রোনটি গিয়েছে। আর এখন কিন্তু ড্রোনটি আবার আমি যেখান থেকে টেক অফ করছি বা ফ্লাই করছি সেখানে কিন্তু ড্রোনটি চলে আসতেছে। ড্রোনটি কিন্তু এখন আটান্ন মিটার উচ্চতা দিয়ে আসতেছে, মানে আটান্ন মিটার উপর দিয়ে ড্রোনটি আমার দিকে আসছে। যদি আমার কাছে ড্রোনটি আসতে পারে তাহলে প্রায় এক ব্যাটারি দিয়ে উনিশ কিলোমিটার প্লাস ফ্লাই করা যায়। উনিশ কিলোমিটার প্লাস এক ব্যাটারি দিয়ে কিন্তু ফ্লাই করা যদি আমার কাছে আসে। যেহেতু নয় কিলো একশো সতেরো মিটার দূরে গেছে, আবার কিন্তু নয় কিলো একশো সতেরো মিটার কিন্তু পৌঁছাতে লাগবে, কিন্তু আমার কাছে আসতে এত এত কিলোই কিন্তু সময় মানে আসতে লাগবে, মানে আসবে আর কি। ভিডিওটা সবাই মনোযোগ দিয়ে দেখবেন।
ড্রোন ড্রোনের চার্জ দেখাচ্ছে ছয়চল্লিশ পার্সেন্ট, আর ডিসপ্লেতে দেখাচ্ছে এখনও ড্রোন সতেরো মিনিট সতেরো মিনিট ফ্লাই করবে। আর আমার আরসি সিগন্যাল কিন্তু কমে নাই, আপনারা দেখতে পাচ্ছেন। ডিজিআই ড্রোন মানে কোম্পানি ক্লেম করে যে বিশ কিলোমিটার দূরে যাবে। তা আমি কিন্তু যদি মনে করি বিশ কিলোমিটার দূরে নিয়ে যেতে পারি, কিন্তু ও কিন্তু আসার যে মানে আবার যে বিশ কিলোমিটার আসবে সেই ব্যাটারি কিন্তু ব্যাকআপ থাকবে না। যেহেতু আমি নয় কিলোমিটার প্লাস নিয়েছি, আবার নয় কিলোমিটার প্লাস আসবে, প্রায় উনিশ কিলো উনিশ উনিশ কিলোমিটার উনিশ কিলো চালানো যায় এক একটা ব্যাটারি দিয়ে। ড্রোনটি কিন্তু দেখেন চলে আসতেছে আমার কাছে। আর যারা ভিডিওটা দেখছেন অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আসলে এই ড্রোনটা কিন্তু আমি অনেক রিস্ক নিয়ে আজকে ফ্লাই করেছি, অনেক রিস্ক নিয়ে আজকে ড্রোনটা ফ্লাই করিয়েছি। এখন আমার ড্রোনের চার্জ আছে তিরিশ পার্সেন্ট, আর ডিসপ্লেতে দেখাচ্ছে এখনও এগারো মিনিট ফ্লাই করবে। আর সে সিগন্যাল তো এখন ফুল থাকবে যেহেতু ড্রোন কাছাকাছি চলে এসেছে। আর আমার ড্রোনে কিন্তু বত্রিশটা স্যাটেলাইট পেয়েছে। ড্রোন আর বেশি দূরে নাই, পাঁচশো মিটার দূরে ড্রোনটি আছে।